কোচবিহার পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষের গাড়ি আটকে তাকে হেনস্থা করার প্রতিবাদে আজ রবীন্দ্রনাথ ঘোষের বাড়ির সামনে থেকে একটি মিছিল বের করল কোচবিহার পৌরসভার কর্মচারী এবং তৃণমূল কর্মীরা। দোষীদের গ্রেফতারের দাবিতে আজ কোচবিহার পৌরসভার কর্মচারী এবং তৃণমূল কর্মীরা কোচবিহার কোতোয়ালি থানায় বিক্ষোভ প্রদর্শন করে। এছাড়াও এই ঘটনার প্রতিবাদে আজ কোচবিহার পৌরসভায় কর্মবিরতির সিদ্ধান্ত নিয়েছে পৌর কর্মচারীরা। পৌর কর্মচারীদের বিক্ষোভ প্রদর্শন করায় বহিরাগতদের নিয়ে এসে মিছিল করে এলাকাবাসীর বিরুদ্ধে শক্তি প্রদর্শনের অভিযোগ তুললেন কোচবিহার দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিখিল রঞ্জন দে।
আর আমার পৌরসভা এলাকার শ্রমিক, কর্মচারী, সাফাই কর্মী, অফিস কর্মী তারা এসছে এবং তারা কালকে এই ব্যাপারটা মেনে নিতে পারেনি। তাদের বক্তব্য যে আপনার উপর আক্রমণ মানে আমাদের উপরও আক্রমণ। সুতরাং কাউকে ডেকে আনতে হয়নি, তারা স্ব ইচ্ছায় পৌরসভার শ্রমিক, কর্মচারী, যারা অফিস কর্মী, সাফাই কর্মী, তারাই এসেছিল। এবং যারা এই ধরনের কথা বলছে যে পরিষেবার কথা, তারা তো জীবনে পরিষেবা দেওয়ার সুযোগ পায়নি, আগামী দিনেও পাবে না। আর যেখানে পেয়েছে সেখানেই তাদের ভরাডুবি হয়েছে। সুতরাং পরিষেবার ব্যাপারে কোনো নাগরিকই কোনো প্রশ্ন তুলতে পারেনি। আপনারা এলাকায় গিয়ে নাগরিকদের সাথে কথা বলে দেখতে পারেন।
দাদা, একজনকে গ্রেপ্তার করা হয়েছে, আপনি কি কোনো রকম মামলা করেছেন পুলিশের কাছে?
হ্যাঁ, যেহেতু আমার ওয়াই ক্যাটাগরি ইয়ে আছে, আমার এই ঘটনার প্রেক্ষিতে আমাকে একটা লিখিত একটা কমপ্লেন দিতে হয়েছে, একটা লিখিত কমপ্লেন দিতে হয়েছে। কারণ পুলিশ তদন্ত করছে, পুলিশ তদন্ত করে যা যা ব্যবস্থা নেওয়ার পুলিশ নেবে।
বিগত বেশ কিছুদিন যাবৎ আমরা লক্ষ্য করতে পারছি যে কোচবিহারে পৌর পরিষেবা বলে কিছু নেই। আপনারা জানেন যে কিছুদিন আগে ভবানীগঞ্জ বাজারে যারা ব্যবসায়ীরা, তারা নিজেরা হাত লাগিয়েছিলেন বাজার পরিষ্কার করার জন্য এবং তারা একটা বন্ধ রেখেছিলেন। তার কারণটা হচ্ছে যে একদিকে পৌরসভা বিভিন্নভাবে কর বৃদ্ধি করেছে, কর আদায় করা শুরু করেছে, কিন্তু তুলনামূলকভাবে সে পৌর পরিষেবা যেটাকে বলা হয় সেটা দিতে পারছেন না, তারা ব্যর্থ। আর সেই কারণের জন্য তার নিজের যে এলাকা, নিজের যে বাড়ি, সেই বাড়ির সামনের যারা বাসিন্দা তারা দীর্ঘদিন যাবৎ ক্ষোভ প্রকাশ করে আসছিলেন। আমিও বেশ কিছুদিন আগে সেখানে যখন যাই, বিধায়ক হিসাবে আমাকেও তারা বিভিন্নভাবে এই সমস্ত বিষয় নিয়ে বলেন এবং আমি এসডিও সাহেবকে এই বিষয়ে অবগত করাই যে দেখুন, আপনি শহরের হর্তাকর্তা বিধাতা, আর পৌরসভার যে অবস্থা, তাতে করে এই এলাকার মানুষ কিন্তু ক্ষিপ্ত হয়ে আছে, কাজে আপনি এই ব্যাপারটা হস্তক্ষেপ করুন।